নমস্কার, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব এমন কিছু কাজ, এমন কিছু টোটকার কথা, এমন কিছু জ্যোতিষী উপায়ের কথা যেগুলো কিন্তু আমাদের জীবনে একটা অন্য মাত্রা দিতে পারে। শুধু আর্থিক উন্নতি নয়, বিভিন্নভাবে উন্নতি হতে পারে, শারীরিক, হেলথ রিলেটেড, সামাজিক, পারিবারিক ইত্যাদি অনেক কিছুতে কিন্তু আমাদের উন্নতি হতে পারে। শুধুমাত্র আর্থিক উন্নতি নয়, সব কিছুতেই উন্নতি হতে পারে। কিন্তু সেই আর্থিক উন্নতি বা সেই সমস্ত কিছু উন্নতির জন্য করতে গেলে সেই কাজটি কী? দারচিনি। দারচিনি দিয়ে কিন্তু এমন অনেক কিছু টোটকা আছে যা করলে কিন্তু দারুণ অনেক কিছু উন্নতি পাওয়া যায়। আমরা অনেক সময় ভাবি যে এই ছোট ছোট জিনিস বা এই সমস্ত জিনিস দিয়ে কি করলে আমাদের জীবনে এমন কি হবে যার এত কিছু ভালো হবে, এত উন্নতি হবে। এর কারণ, আমরা এই আলোচনাগুলোর কারণটাই এটাই তার কারণ যে যেগুলো আমাদের কাছে খুব সহজ বা ছোটোখাটো জিনিস বলে মনে হয়, এমন কিছু জিনিস আছে পৃথিবীতে যেগুলো কিন্তু যার ফলে অনেক কিছু উন্নতি হয়, অনেক কিছু পাওয়া যায়। তো তেমনই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দারচিনি দিয়ে এমন কিছু টোটকা আছে যেগুলো করলে কিন্তু আর্থিক উন্নতি তো অবশ্যই আসল আসল আমার আলোচনার বিষয় আর্থিক উন্নতি, তার সাথে সাথে কিন্তু কর্মোন্নতি, তার সাথে সাথে স্বাস্থ্য উন্নতি, তার সাথে ঝগড়া, অশান্তি, নেগেটিভিটি এগুলো যাতে সরে যায় সেইগুলোর দিক থেকেও আজকে আমাদের আলোচনা আছে। তো এই আলোচনাটি শুরু করার আগে অবশ্যই আমি আমার সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদেরকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আমার ভিডিও নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সর্বোপরি আমার যারা চ্যানেলের সাবস্ক্রাইবার, আমার পরিবারের অংশের মতো, তো তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আপনাদের সময় দিয়ে আমার চ্যানেলটিকে দেখার জন্য, আমার কথা শোনার জন্য। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায় যখন আমি ভিডিওগুলো আপলোড করব। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারাই আছে তাদেরকে এই ভিডিওগুলি একটু শেয়ার করে দিন। শুধু এই ভিডিওটি নয়, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে এরকম ধরনের জ্যোতিষী উপায়, টোটকা, এইগুলো তো আলোচনা আছেই। তার সাথে সাথে অবশ্যই যেসব গ্রহ ট্রানজিটের ভিডিও আমি বলবো একটু সময় নিয়ে সেইগুলো দিনেরটা দিনে দেখে ফেলুন, তাহলে দেখবেন অনেক কিছু জানতে পারছেন। হ্যাঁ, অনেক সময় সব রাশির হয়তো নিয়ে আমি আলোচনা করি না, তার কারণ একটাই, তার কারণ হচ্ছে যে যে রাশিগুলোর ভালো বা যে রাশিগুলোর কোন কোনো কিছুতে খারাপ হতে পারে আমি সেই রাশিগুলো নিয়ে আলোচনা করি, বা যাদের কিছু নেই তাদের অকারণে আমি সেইগুলো বলে এক্সট্রা কথা বলে আমি ভিডিওটা বড় করি না, আমি যতটা বলার আমি বলে দিই। অবশ্যই বলবো যে ভিডিওগুলো দেখুন, শর্টসের মধ্যেও অনেক কিছু আছে, প্রতিদিন কিছু না কিছু আসছে শর্টস বা বড় ভিডিওর মধ্যে, সেগুলো দেখুন, দেখলে অনেক কিছু কিন্তু জানতে পারবেন। আপনার জীবনের ভালো সময় কোনটা, কিসে ভালো কিসে ভালো নয়, দৈনন্দিন জীবনে কি করা উচিত কি করা উচিত নয়, সমস্ত আলোচনা আছে। আমরা চাই বা আমি চাই আপনি একটু ভালো থাকুন, আপনারা ভালো থাকুন, আপনার কাছের মানুষগুলো ভালো থাকুক এবং অবশ্যই তাদেরকে ভিডিওগুলি শেয়ার করে দিন। এই ভিডিওটি শেষে গিয়ে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো একটু দেখুন কী কী আছে না আছে, আপনার পছন্দ মতন দেখুন। আপনার কাছে মানুষ যাতে ভালো থাকে, তাদের উন্নতি হয়, তাদেরকে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। আমরা আলোচনাটা শুরু করি যে দারচিনি দিয়ে এমন কিছু টোটকা আছে যেগুলো করলে কিন্তু আর্থিক উন্নতি দ্রুত হয়। তো আর্থিক উন্নতি করতে জীবনে অনেক সময় আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়, আবার কেউ সহজেই অর্থ উপার্জন করতে পারেন। অর্থের প্রয়োজন সকলের রয়েছে, এই ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই, তাই তো? তাই অর্থের উপার্জন করার জন্য মানুষ সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যায়। যদিও অর্থ উপার্জন করা হলো, তার আবার নিজের কাছে ধরে রাখতে গেলে প্রচুর একটা কি বলবো, অর্থ তো অনেক সময় ইনকাম হয়, কিন্তু সেটা কি সবসময় আপনি ধরে রাখতে পারেন? অনেকেই আছে যারা অর্থ ইনকাম করেন, অর্থ বেরিয়ে যাচ্ছে, যেদিন টাকা আনছেন সেদিন টাকা বেরিয়ে যাচ্ছে, মাসের মাইনে মাসেতেই শেষ হয়ে যাচ্ছে, জমাতে পারছেন না। তো এই সব ব্যাপার কিন্তু রয়েছে, সেটা একটা ব্যাপার থাকে, অনেক কিছু নেগেটিভিটি ইত্যাদিতে অনেক কিছু থাকে। আবার কারো অর্থ মানে আসে কিন্তু সে খরচ করতেই পারে না, সে জানেই না কী করে খরচ করতে হয়। আবার অনেকের অর্থ আসে কিন্তু সে ভুল পথে এতটাই খরচা করে যে সেখানে আবার তার ভুল খেসারতটা কিন্তু শনিদেব তাকে শাস্তি দেয়। আবার এরকম অনেক কিছু কম্বিনেশান আছে। তো জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু উপায় রয়েছে যেখানে কিন্তু সঠিক নিয়মে যদি করতে পারেন জীবনে কিন্তু আর্থিক উন্নতি হবেই হবে। নানা ধরনের উপকরণ নিয়ে কিন্তু টোটকার করা করা যায়, কিন্তু আজকে আমরা শুধুমাত্র আলোচনা করব দারচিনি দিয়ে। সেই রকম খুব একটি খুব ভালো উপকরণ হচ্ছে দারচিনি। এই দারচিনি দিয়ে কয়েকটি উপায় যদি করতে পারেন তাহলে কিন্তু জীবন থেকে অর্থ কষ্ট দূর হয়ে যাবে, জীবন থেকে সমস্ত আর্থিক যে প্রবলেমগুলো সেগুলো চলে যাবে এবং অর্থ উন্নতিতে কিন্তু দ্রুত কাজ করতে শুরু করবে। তো কি করবেন, আমি চারটে ক্রিয়ার কথা বলবো এবং তার সাথে ডিটেলগুলো আমি বলবো। তো প্রথম আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কিছুটা দারচিনি নিয়ে গুঁড়ো করে একটা সাদা কাগজে মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিন। এই ক্রিয়াটি যে কোনো দিন করা যায়, তবে বৃহস্পতিবার বা শুক্রবার করলে বেশি ভালো ফল পাওয়া যায়। এই ক্রিয়াটি করার কিছু দিনের মধ্যে কিন্তু আর্থিক দিক থেকে পরিবর্তন আপনি নিজে লক্ষ্য করতে পারবেন।
তো আরেকবার বলি কী করতে হবে, কিছুটা দারচিনি নিয়ে গুঁড়ো করে নিন, সেটা শিলে বেটে হোক কি মিক্সিতে করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে একটা সাদা কাগজে, পরিচ্ছন্ন সুন্দর সাদা কাগজে মধ্যে সেটাকে রেখে, কিছুটা রেখে সেটাকে মুড়িয়ে একটা মানিব্যাগে রেখে দিন। সেটা যেন মানিব্যাগে রেখে দিন, কিন্তু সেটা যেন ফেটে না যায় বা একটা খুব এক চিমটে, একদম এক চিমটে গুঁড়ো নিয়ে রেখে দিন। দেখবেন এই ক্রিয়াটি করুন, কিছুদিন করুন, করে রেখে দিন না মানিব্যাগে, কোনো অসুবিধা তো নেই। দেখবেন আপনার বৃহস্পতি আর শুক্রবার করলে সবথেকে বেশি ফল পাবেন, না হলে যে কোনো দিন করুন, আপনি কিন্তু ভালো ফল পাবেন। এই ক্রিয়াটি করুন, মানে এর ফলে কিন্তু আর্থিক উন্নতি পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট আপনি লক্ষ্য করতে পারবেন কিছুদিনের মধ্যে। আসছি দ্বিতীয় পয়েন্টে। একটি তামার পাত্র নিন, কিছুটা দারচিনি জলে ভিজিয়ে রাখুন সারা রাত। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে সেই জল তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। এই ক্রিয়াটি অবশ্যই না খাবার না খেয়ে কিন্তু করতে হবে, অর্থাৎ সকালে উঠে ঘুম থেকে উঠে স্নান করে প্রথমে এই কাজটা করতে হবে, তারপর আপনি কিছু খাবেন, তারা কিছু খাবেন না, মুখে দেবেন না, জল পর্যন্ত খাবেন না। তবে হ্যাঁ, এই যে দারচিনিটা যেটা নেবেন সেটা রান্নাঘরের এঁটো বাসন বা এঁটো বা আপনার যে রান্না বান্না হয় সেখান থেকে না নিলেই ভালো হয়। যে কোনো এই রেমেডি যে কোনো কাজেই আমি যে কটা বলবো সে কটার ক্ষেত্রে কিন্তু রান্নাঘরের ওই মশলাপাতির থেকে নিয়ে আসবেন না, অনেক সময় এঁটো লেগে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো একটু কিনে এনে করবেন, একটু কিনে আনুন, এনে করুন, দেখবেন এইগুলো কিন্তু ভালো হবে। তো কী করতে হবে, একটা তামার পাত্রে দারচিনি জল দিয়ে দারচিনিটা ভিজিয়ে রাখুন, কিছুটা দারচিনি, তারপর দিন সেই জলটা তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন এবং তাতে দেখবেন আপনার আর্থিক জায়গাটা অনেকটা কিন্তু আগের থেকে স্ট্রং হয়ে যাবে, অনেকটা কিন্তু ভালো হবে। আসছি তৃতীয় পয়েন্টে। তৃতীয় পয়েন্টটা কি, যে কোনো শুভ কাজে বেরোনোর সময় সামান্য দারচিনি মুখে দিয়ে বেরিয়ে যান। যে কাজে যাচ্ছেন অবশ্যই কিন্তু সেটা সফল হবে এবং সেটা যদি কোনো ইন্টারভিউ, পরীক্ষা, চাকরি, ব্যবসা সংক্রান্ত এই যে কোনো এরকম ধরনের হলে তো অবশ্যই সেখান থেকে আর্থিক জায়গা, যেহেতু একটা আর্থিক কানেকশান হচ্ছে সেগুলোর সাথে, এগুলো তো অবশ্যই ভালো। কিন্তু যে কোনো অন্যরকম অন্য কোনো রকম শুভ কাজে বেরোচ্ছেন, মানে হয়তো দেখছেন পাত্রপাত্রী দেখতে যাচ্ছেন কি ছেলে মেয়ের বিয়ের পাকা কথা বলতে যাচ্ছেন, এরকম ধরনের আর কি। তো সেক্ষেত্রে আমি বলবো যে কোনো শুভ কাজে বেরোনোর সময় অবশ্যই মুখে একটু দারচিনি টুকরো ফেলে দিয়ে বেরিয়ে যান, দারুণ উন্নতি হবে, দারুণ ভালো হবে। আসছি চতুর্থ পয়েন্টে। চতুর্থ পয়েন্টটা কি, বাড়ির সদর দরজার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। প্রদীপ প্রদীপ জ্বালাতে হবে, তারপর তাতে সামান্য দারচিনি দিয়ে দিন। যদি সম্ভব হয় ক্রিয়াটি প্রতিদিন করুন।
আর প্রতিদিন সম্ভব না হলে সব তাহলে সপ্তাহে যে কোনো একদিন করলেও কিন্তু হবে। মানে ধরুন আপনি যে কোনো সপ্তাহে প্রতি মঙ্গলবার করে করছেন কি প্রতি বৃহস্পতিবার করে করছেন, তো সেটা একবার যে কোনো একটা দিন করতে পারেন, অথবা প্রতিদিন করলে সব থেকে ভালো। বাড়ির দরজা, আপনার যে মেন গেট যেখান থেকে আপনি বেরিয়ে রাস্তায় চলে যাচ্ছেন, সেই দরজার সামনে একটা প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালিয়ে সামান্য দারচিনি তার মধ্যে সেই যেখানটা প্রদীপের পোলতেটা জ্বলছে সেই পোলতেটার ওপরে দিয়ে দিন। তেলের মধ্যে ফেলবেন না বা আগুনে ডাইরেক্ট দেবেন না, পোলতেটার ওপরে সামান্য, খুব সামান্যভাবে যেন আগুনটা তাতে ঠেকে থাকে। এটা করে দেখুন, আপনার বাড়ির যে কোনো নেগেটিভ এনার্জি কেটে যাবে, আপনার মানসিক দিক থেকে ভালো থাকবেন, আপনার বাড়ির স্বাস্থ্যের দিকে কিন্তু খুব ভালো হবে, যারা পরিবারের সবাই আছে তাদের স্বাস্থ্য উন্নতি হবে এবং কর্মে উন্নতি হবে। সবথেকে বড় কথা, সমস্ত নেগেটিভিটি কেটে যাবে, গিয়ে কিন্তু সেটা আপনাদের আর্থিক জায়গাটা বা ওভারঅল সব কিছুতে কিন্তু সমস্ত বাধা কেটে গিয়ে সফল হতে শুরু করবে। তো বা এটা যদি কিন্তু পারলে প্রতিদিন করুন আমি বলবো, এবং পারলে এটা সন্ধ্যের সময় করুন। ঠিক সন্ধে হচ্ছে যে সময় আপনি ঘরের ঠাকুরের সন্ধে দেবেন, পুজো দিচ্ছেন, সেই সময়টা ঠিক সন্ধ্যের সময় এটা কাজটা করুন, দারুণ কাজ হবে, মিলিয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যান, কমেন্ট করে আপনার মতামত জানান। এরকম ধরনের আর কী কী ভিডিও জানতে চান সেগুলো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানান, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব বা উত্তর দিয়ে দেবো কমেন্টে বা অন্য কোনো পরবর্তী ভিডিও নিয়ে। যদি সেরকম ভালো কোনো টপিক পাই আমি নিশ্চয়ই, আপনারাই আমাকে সাজেস্ট করুন আপনারা কী জানতে চান, আমি সেই নিয়ে ভিডিওটা যথারীতি একটা বড় ভিডিও করে আপনাদেরকে করে দেবো। তো তাহলে সেটা আপনাদের সবার ক্ষেত্রেই ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন। আর অবশ্যই কিন্তু যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন প্রতিটি ভিডিও নোটিফিকেশান যাতে আপনি পেয়ে যান সময় মতন যখন আমি আপলোড করব। তো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।